কেউ দেখে শুধু পিলার, কিন্তু আমরা দেখি একটি স্বপ্নের ভিত্তি। আমরা যখন কাগজে দাগ টানি, ওটা শুধু ডিজাইন নয়, ওটা একটি ভবিষ্যতের রূপরেখা। কিন্তু একজন ইঞ্জিনিয়ার হয়ে ওঠার গল্পটা এত সহজ না। এর পেছনে থাকে অনেক ত্যাগ, যা অনেকের নজর এড়িয়ে যায়। বাচ্চার হাসি, স্ত্রীর অভিমান, সব পিছে পড়ে থাকে। আমরা ব্যস্ত হয়ে থাকি অন্যের ঘরের আশার ছাদ তুলতে। এই ত্যাগের বিনিময়ে তৈরি হয় একটি দেশের ভিত, যেখানে দাঁড়িয়ে থাকা প্রতিটি পিলার গল্প বলে নির্মাণের ও দৃঢ়তার। আগামী নির্মাণের গল্পে প্রত্যেক ইঞ্জিনিয়ারই এক একজন স্পেশালিস্ট, আর ঢালাইয়ে স্পেশালিস্ট ঢালাই স্পেশাল সিমেন্ট দ্রুততার সাথে কাজ করে যাচ্ছে আগামী দৃঢ় বাংলাদেশ তৈরিতে। আর সেই স্বপ্ন নির্মাণের নায়ক হিসেবে কাজ করে যাচ্ছেন আমাদের স্পেশালিস্ট ইঞ্জিনিয়াররা। তাদের দৃঢ় মনোবল তৈরি করে আমাদের স্বপ্নের ঠিকানা। ইঞ্জিনিয়ার ডেতে তাই ঢালাই স্পেশাল সিমেন্ট তাদেরকে জানায় শ্রদ্ধা ও শুভেচ্ছা। ঢালাই স্পেশাল সিমেন্ট, বাংলাদেশের প্রথম ও একমাত্র ঢালাইয়ের বিশেষজ্ঞ র্যাপিড হার্ডেনিং সিমেন্ট।